আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে আপনার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখব যে মালয়েশিয়াতে সোনার দাম কীরকম। তো সেটা দেখার জন্য আমি আসছি মসজিদ ইন্ডিয়াতে। তো আমি এখানে গোল্ডের দোকানগুলো ঘুরে দেখতে এবং ধারণা নেওয়ার চেষ্টা করবো যে এখানে সোনার দাম কীরকম হয়। তো এখানে ওদের রেট হচ্ছে 372 রিঙ্গিত পার গ্রাম, আর এক ভরি হচ্ছে 11.66 গ্রামে হচ্ছে এক ভরি।
এক্সক্লুসিভ আমাদের কাছে ব্যাঙ্গেল আছে, এটা একটা বড়,
দেখি
এটা আছে 154 গ্রাম, ওয়ান্ডার ওম্যান ব্যাঙ্গেল।
154 গ্রাম। 154 গ্রাম কত ভরি হয়?
এটা আছে 13 ভরি,
13 ভরি। এটা হচ্ছে 13 ভরি। নাইস, খুব সুন্দর। এখানে যে একটা গলার হার দেখতে পাচ্ছেন, একই রকম আরো হার এখানে আছে। আচ্ছা ভাইয়া, এটার ওজনটা কত?
27 গ্রাম।
27 গ্রাম।
এটা আছে আপনার প্রায় 2.5 ভরির কাছাকাছি,
আড়াই ভরি, 1.5 ভরির ভেতরে নাই, এর কি রকম একটু বড় ওজনে।
1.5 ভরির
হ্যাঁ,
1.5 ভরির ভিতরে নতুন এটা আছে ফুলের ভিতরে, এটা 17 গ্রাম।
এটা আর এটা কতটুকু?
নিচের এটা আছে 12 গ্রাম, এটা এক ভরির একটু উপরে। এটা আছে 1.5 ভরি নিচের এটা।
তার মানে এটাও 1.5 ভরি, এটাও 1.5 ভরি।
জি, 1.5 ভরির ভিতরে আমাদের এখানে বাংলাদেশের
1.5 ভরি কিন্তু খারাপ না অনেক। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদের অনেক সুন্দর কালেকশন আছে।
হাজরা
একটু চলে আসছে।
হাজরা
এটা হচ্ছে আজরা gold অ্যান্ড ডায়মন্ড।
এই যে এটা হানিফা, হাজরা গুলের লগে এই মার্কেটটা হলো হানিফা, এইটা পুরোটা হানিফা।
এখানে এটা হচ্ছে আচ্ছা হানিফা মার্কেটের পাশেই হচ্ছে এটা, এবং এদের ডিসকাউন্ট চলতেছে নিউ ইয়ার উপলক্ষে, ক্রিসমাস উপলক্ষে
হানিফা। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিসকাউন্ট এর লেখাটা দেখা, এই যে 2025 0% making charge selected item 22 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত।
22, আচ্ছা জানুয়ারি 22 তারিখ পর্যন্ত এখানে ডিসকাউন্ট চলতেছে।
ये भाई इसका मैनेजर है यहाँ का।
এগুলো হচ্ছে বম্বে ডিজাইন। আপনার এগুলো কম ওয়েটে আপনার দেখতে অনেক বড় আসবে। এগুলো বিয়ের জন্য খুবই চলে এগুলো। এসবগুলো দুবাই মডেল, দুবাই ইম্পোর্ট সব করা। এগুলোর ডিজাইন আপনার খুবই সুন্দর ডিজাইন দেখতে পারেন। আর না হলে কলকাতা মডেল নিতে পারেন, কলকাতা ডিজাইন আছে আমাদের কাছে, সব রকমই আছে। তার্কিস আছে, ডোবে আছে, বম্বে আছে। এসব ডিজাইন দেখেন, আপনার যেটা পছন্দ হবে নিয়ে যাবেন। মজুরি সব কম করে দেওয়া হবে। আর এখন আমাদের দোকানে ডিসকাউন্ট চলতেছে, আপনারা মেকিং চার্জ ফ্রিও আছে, সিলেক্টেড আইটেম দেখতে পারেন।
জানুয়ারির 5 তারিখ।
মানে গ্রামের প্রাইসটা কিরকম যদি মালয়েশিয়ান
পার গ্রামে আজকের প্রাইস
আজকে প্রায় পার গ্রাম হচ্ছে 372 রিঙ্গিত।
372 রিঙ্গিত যদি কনভার্ট করে বাংলাদেশ কত টাকা হতে পারে একটা?
28 করে দেন,
বাংলাদেশে আজকে হিসাব করলে আপনার 372 ইন্টু 28 আপনার ইন্টু
28, 10,000,
10,500।
966, আপনার ভরি হিসাবে 1,21,000 আসবে, 1,21,450।
মানে 1,21,450, এর সাথে মজুরি এড হবে।
এর সাথে মজুরি হবে, ডিজাইনের উপর আলাদা আলাদা।
যদি আপনারা মালয়েশিয়া থেকে সোনা কিনতে চান, কারণ সোনাতে ইনভেস্ট করাটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ টাকার মান তো এমনিতেই কমে যায়। কিন্তু যদি আপনারা gold কিনে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার টাকার মানটা ধরে রাখা যায় আর কি। আর মালয়েশিয়াতে অনেকেই সোনা কেনেন, যদি আপনারা সোনা কিনতে চান তাহলে এই মার্কেটে আসতে পারেন। এসে আপনারা নিজেরা যাচাই করে দেখে তারপরে ওনাদের সাথে দাম দর করে, মানে মজুরিটা দাম দর করে আপনারা নিতে পারবেন। জাস্ট আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আর কি, দুই একটা দোকানে ঘুরলাম, কারণ সব দোকানে আবার ভিডিও করতে দিবে না, তাই যা তাদের অনুমতি নিয়ে সামান্য একটু ভিডিও করলাম। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে কুয়ালালামপুরের অন্য কোনো জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।